কুত্তার চেয়েও খারাপ। ভোট দিবেন যার দ্বারা দেশের লাভ হবে, জাতির লাভ হবে, ইসলামের লাভ হবে। দিল থেকে ভালো মনে করে একজন চরিত্রবান ব্যক্তিকে ভোট দিবেন। টাকা খাইয়া নিজের জীবন, ইমান, আমল সব ধ্বংস করেন কেন? কিছুদিন পরে দেখেন আপনার মাইয়ের উপরে হামলা, এরপরে বউয়ের উপরে হামলা। আপনি চিল্লাইতেছেন কি ওকে কথা কম, পাঁচশো টাকায় কিনে নিছি না সব। কথা কইলেই মাইনাস করে ফেলাম। আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ দরুদের আমল করবেন বেশি বেশি, বেশি বেশি করবেন। আপনি বুঝতেই পারবেন না যে আল্লাহ কি দিতেছেন আপনাকে। ঘরের মধ্যে আপনি মুক্তার দানা পাবেন ঘুমায় ঘুমায়। সাইরেন না দরুদের আমল। ওলামায়ে কেরাম লিখছেন কমপক্ষে তিন শতবার প্রতিদিন দরুদ। শ্রেষ্ঠ দরুদ কোনটা? আর সময় কম থাকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। শত্রু আপনাকে আঘাত করতে আসবে, ও হঠাৎ অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে হঠাৎ। দরুদের এত পাওয়ার আপনাকে বুঝাইতে পারতেছি না। ও পিছে বহুত কিছু উল্টায় ফেলায়, সামনে আইলে মোমের মতো নরম হয়, মাথা নত করে ফেলবে। এটা হলো দরুদের পাওয়ার। আল্লাহ তুফান কম গেছে এই জীবনে কি? আওয়ামী লীগ নাই, কে হাফিজুর রহমানও নাই, হ্যাঁ, বরং আল্লাহর শুকর, আগেও যেমন ছিলাম এখনো আছি, ওইভাবেই আল্লাহ রাখছেন। বাদশার হালাতে এদেরকেই বলে মুকুটহীন সম্রাট। কি সম্রাট? মুকুটওয়ালা সম্রাট। এরা পালায়া যায়, এদের চেয়ার নষ্ট হয়, এদের ক্ষমতা আজ আছে কাল থাকে না। পুলিশ স্যালিউট দেয়, এরাই হ্যান্ডকাপ লাগায়। আর মুকুটহীন সম্রাটদের কোনোদিন ইজ্জত নষ্ট হয় না। আল্লাহ ফেরেশতা দিয়ে হেফাজত করেন। এরা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। কে দিছেন সম্মান? শুধু কি তাই, বহু আওয়ামী লীগের লোক এখনো কি দেশে নাই? বিএনপির লোক নাই? মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে টাকা দেয়, সম্মানে ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই?
যত গজব আসুক অন্যের উপরে, তার উপরে আসবে না। কেন? সে আলেমকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। আলেমের মহব্বত নিয়ে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, দাড়িওয়ালা, মাদ্রাসা মসজিদে দান সদকা করে, গরিবের সহযোগিতা করে, এর উপরে কখনো বিপদ আসবে না। সোজা কথা। আল্লাহ বুঝার তৌফিক দান করে। আয়াত আর হাদিস পড়েছি, তর্জমাটা বলে নিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং পৃথিবীতে আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যে ব্যক্তি মোহাব্বত রাখবে, যেই দলের সাথে, যে কওমের সাথে, হাসরের ময়দানে তার সাথেই উঠবে। কথা বুঝতেছেন তো? তর্জমা শেষ। হাদিসের উপরে কিছু ব্যাখ্যা শোনেন। নবীজি বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই দলের সাথে কওমের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতে তার সাথেই তার হাসর হবে। এটাকে একটা বাংলায় প্রবাদ বলে না, যার সাথে যার মোহাব্বত। হ্যাঁ, আপনার উঠা বসা চলাফেরা মোহাব্বত যদি আব্রাহাম লিঙ্কনের সাথে থাকে, কিয়ামতের দিন তার সাথে হাসর হবে। মাও সেতুংয়ের আদর্শের সাথে থাকে, লেনিনের আদর্শের সাথে থাকে, কার্ল মার্ক্সের আদর্শের সাথে থাকে, কিয়ামতের দিন তাদের সাথে আপনার হাসর হবে। এ আমার কিছু যুবক বাবারা আছেন, এদের সম্পর্ক উঠা বসা ভালোবাসা, পৃথিবীর কিছু নামি ক্রিকেটার, ওদের নামে ওদের লাইনে টুপি, ওদের লাইনে রুমাল, ওদের লাইনে চুলের ডিজাইন, দাড়ি রাখে না, ওরা রাখছে একটা ডিজাইন স্টাইল, এজন্য এখানে একটু দাড়ি রাখছে। কেউ ভাই দাড়ি রাখলে ভালো করে রাখো, না না আমি দাড়ি রাখি নাই। তো কি কয় যে আমার রুহানি বাবা ক্রিকেটার, ওর সবক আদায় করতেছে। আছে না নাই? কিয়ামতের দিন তাদের সাথে উঠবে। সোজা কথা, আমার সাথে কোনো প্যাচ নাই। আমি যতটা কথা বলবো একেবারে অক্ষরে অক্ষরে আমি ইসলামকে ঠিক রেখে কথা বলবো। আমার জীবনের মূল ইসলাম। আমি কোনো পীর সাহেবের দালালি করি না, কোনো দলের নেতাও না, দায়িত্বশীলও না। আমার ইসলাম আসল, আল্লাহ রসুল কোরআন হাদিস আসল। কোরআনে যা আছে তাই বলবো, ইসলামে যা আছে তাই বলবো। বাইরের থেকে কোনো কথা যদি বুঝেন বলে ফেলছি বলে দেন, সাথে সাথে তওবা করব। কথা বুঝাইতে পারছি?
তবে আন্দাজে কিছু বলে ঘোলাটে পরিস্থিতি তৈরি করবেন না, তো বিপদ সব আপনার উপরে যাবে। আমি বারবার বলছি, আপনাদের পেটে খুব ক্ষুধা লাগছে? আচ্ছা, টুকটাক লাগলেও কি বাদামে কমবে? চানাচুর খাইলে কমবে? তো কোরআনের বাগানে এই বেয়াদবি কেন? বলেন, আপনারাই বলেন, এই বেয়াদবি কেন এই বাগানে? কোরআন হাদিসের কথার থেকে আর দামি কোনো কথা হতে পারে? এই বেয়াদবি কেন এই প্যান্ডেলে? আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, তো আপনার উঠা বসা চলাফেরা যাদের সাথে থাকবে কেয়ামতে তার সাথে উঠবেন। আপনার যদি ভালোবাসা উঠা বসা কোরআনের সাথে, ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে হয়, তো কেয়ামতের দিন তাদের সাথে হাসর হবে। আর কোনটায় ভালো হবে কোনটায় খারাপ হবে এত মরার আগেই বুঝতেছেন। কি মরার পরে কি বুঝবেন, তো নগদ বুঝতেছেন। আমার দেশে কত আশেক আল্লাহর বান্দারা রাস্তায় নামে মিছিল করে, আমরা মুজিব সৈনিক, বলে না বলে না? আবার একদল স্লোগান দেয় আমরা জিয়ার সৈনিক, আবার একদল স্লোগান দেয় আমরা এরশাদের সৈনিক, বলে না বলে না? ভাই, আমার কথা বুঝার চেষ্টা করেন, অনেক কিছু বুঝার আছে। আমি কাউকে আঘাত করতে আসি নাই, আমি বুকে লাগাতে আসছি, আপন বানাতে আসছি, পাও ধরতে আসছি। আমি জান্নাতে যাব, আপনাদেরকেও জান্নাতে নেওয়ার পরামর্শ দিব, এই আর কিছু না। গাইবি কোনো বয়ান নাই, সব নগদ ধরাই দিতেছি, খেয়াল করেন। আচ্ছা, বাংলাদেশে যারা মুজিব সৈনিকের স্লোগান দিছে, জিয়ার সৈনিকের স্লোগান দেয়, এরশাদ সাহেবের সৈনিকের স্লোগান দেয়, আমার জানা মতে, আরে ভাই, আপনাদের স্বেচ্ছাসেবক কোথায়? এই পিছে এত আওয়াজ হয় কেন? আমার জানা মতে কোনো আলেম এই সৈনিক সৈনিক স্লোগান দেওয়াতে কেউ গালি দিছে? আমার জানা মতে দেয়নি। আপনাদের জানা মতে কোনো আলেম গালি দিছে তাদেরকে? আচ্ছা, এবার আমার প্রশ্ন বিবেকের কাছে, আপনি মুজিব সৈনিকের স্লোগান দিলেন, জিয়ার সৈনিকের স্লোগান দিলেন, রসুলের উম্মত হিসাবে কি একবারও স্লোগান দেওয়া দরকার ছিল না? আমরা রসুলের সৈনিক কি উচিত ছিল না? তা তো দেন না, বরং কি হয় অবস্থা, একজনে স্লোগান দেয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না। এর উপরে যদি আবার কেউ আঙ্গুল তোলে, ওর হাতটা ভেঙে দেওয়া উচিত না? কি আজীব করবা? ভয় পাইতেছেন না? জুলাই স্বাধীন করলেন, এরপরও কিসের ভয়? ও একটু ভয় আছে, শুরুতে বলছিলাম না যে ভোটের আগে টাকা খাইছেন, তাতে একটু ভয় থাকবেই। যেই মগা পুরুষ শ্বশুর বাড়ির যৌতুক খায়, ওই বউয়ের কাছে গোলাম হয়ে থাকে, জীবনে বউয়ের সামনে চোখ তুলে কথা বলতে পারে না। যে হারাম পথে চলে, হারাম খায়, ও কোনোদিন সৎ সাহসী কথা বলতে পারে না। হারাম খায় নাই, সাহস দেখাইয়া কবরে গেছে, গোটা দুনিয়া আলোড়িত হয়ে গেছে, গোটা দুনিয়া। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের নাম যতদিন থাকবে, ওই যুবকের নাম ততদিন থাকবে। মানুষ হাঁটে, ও হাঁটে আর টাকা দেয়, তুমি সারা রাত মোবাইলে আকাম করবা, এমবি নাই, কি নাই, এমবি নাই। এবার মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, তোমার চরিত্র এত দুর্বল। আল্লাহ হেদায়েত দান করুন। বয়ান তো।